মুড়ির মধ্যে দিয়ে দাও ডিম। মুড়ির মধ্যে ডিম দিয়ে ঝটপট এত সুন্দর অবাক করা রেসিপি হয়, যেটা দেখলেই কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর একদম চটজলদি রেসিপি, মাত্র পাঁচ মিনিটেই এটা রেডি হয়ে যাবে। তো এখানে রেসিপির জন্য আমি এক বাটি মুড়ির মধ্যে দুটো ডিম দিয়ে ডিমটাকে খুব ভালো করে মুড়ির সাথে মিশিয়ে নিলাম। এবারে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়েছি একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা, একটু বেশি করে ধনে পাতা কুচি দিলাম, আর ঝাল বুঝে দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি। এগুলো আমাদের সবার বাড়িতেই থাকে। এবারে আমি বেসন অ্যাড করছি। এখানে আমি হাতায় করে দেড় হাতা মতো বেসন দিয়ে দিলাম। বড় চামচে করে দিলে চার চামচ মতো দিলেই হবে। এবার এখানে কালো জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম আর একটু চাট মশলা এখানে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, এটা বাড়িতে তৈরি করা, কেনা ম্যাগি মশলাও দিতে পারো। ম্যাগি মশলা কীভাবে বানাতে হয় তার রেসিপি আমি আগেই দিয়েছি, আমি ডেসক্রিপশানে ইউটিউবে লিঙ্ক দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক চামচ সর্ষের তেল দিলাম। লবণটা দেওয়ার সময় বুঝে দেবে, মুড়ির মধ্যে যেহেতু লবণ থাকে তাই খুব বেশি লবণ যেন না হয়ে যায়। তারপর সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো খুব ঝটপট মাখা হয়ে যায়। আর এটা মাখতে মাখতে কিন্তু আমি তেল অন্যদিকে গরম হতে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যানের মধ্যে। আর দেখো কিভাবে শেপ দিচ্ছি, হাতে করে গোল করে নিয়ে এরকম ডিম্বাকৃতি বা ডেভিলের মতো করে বানাতে পারো, পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারো। আরও একটা দেখিয়ে দিচ্ছি, এরকম চপের মতো বানাতে পারো। তো যার যেরকম ইচ্ছা সেইভাবে বানিয়ে নেবে। দুরকমভাবে দেখিয়ে দিলাম। আগেই বলেছি মুড়িটা দিয়েই মাখাতে মাখাতে আমি তেলটাকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। একদমই চটজলদি রেসিপি, ঝটপট হয়ে যাবে। মুড়ি আমাদের সবার বাড়িতেই থাকে, আর যা যা উপকরণ ব্যবহার করেছি এগুলো মোটামুটি আমাদের সবার বাড়িতেই থাকে। তো তেলের মধ্যে দিয়ে ওপর থেকে একটু গরম তেল দিয়ে দিয়েছিলাম। মিনিট তিনেক মতো নিচের পিঠটা ভেজেছি, তারপর উল্টিয়ে দিচ্ছি এগুলোকে। তো এগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবে। প্রথমে তেলটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নেবে, তারপর মিডিয়াম ফ্লেমে পাঁচ ছয় মিনিট ভাজলেই কিন্তু এটা একদম রেডি। একদম চটজলদি রেসিপি আর ভীষণ মুচমুচে হয়। মাখার সময় তোমরা একটু কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো, তাতে করে আরও মুচমুচে হবে। যদিও আমি কর্নফ্লাওয়ার অ্যাড করিনি, কারণ কর্নফ্লাওয়ার সবসময় বাড়িতে থাকে না। সন্ধেবেলা চা কফির সাথে দুর্দান্ত লাগবে। হঠাৎ ভালো কিছু খেতে ইচ্ছা করলে চটজলদি একদম বাড়িতে থাকা মুড়ি দিয়েই কিন্তু এইভাবে রেসিপিটা বানিয়ে খেতে পারো। আর ভীষণ মুচমুচে হয়, খেতে দুর্দান্ত হয়। একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, আওয়াজ শুনে আশা করছি বুঝতেই পারছো যে এটা কতটা মুচমুচে হয়েছে। বাড়িতে থাকা মুড়ির মধ্যে ডিম দিয়ে এইভাবে বাড়িতে থাকা উপকরণের চটজলদি এত সুন্দর রেসিপি হয়, খেয়েই কিন্তু সবাই অবাক হয়ে যাবে। গরম গরম টমেটো সস দিয়ে দুর্দান্ত লাগে খেতে। চা কফির সাথে সন্ধ্যের আড্ডাটা কিন্তু জমিয়ে দেবে। যখন খুশি বানাতে পারবে, যে কেউ দেখিয়ে বানিয়ে ফেলতে পারবে। একদম ঝটপট তৈরি রেসিপি, ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে তৈরি করো। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছো পেজটাকে ফলো করে দিও। ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখছো রন্ধন পরিচয়কে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।